পরিচ্ছন্ন জেলা গড়তে এবং জনদুর্ভোগ কমাতে ঝিনাইদহে মহাসড়কের আশপাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ ও পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। মঙ্গলবার ৯ ডিসেম্বর শহরের চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ড এলাকায় এ অভিযানের উদ্বোধন করেন ঝিনাইদহে স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রবীন্দ্রনাথ রায়। জেলা প্রশাসন ও সড়ক বিভাগের উদ্যোগে স্কাউটের সহযোগিতায় শহরের চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ড থেকে শুরু করে আরাপপুর জামতলা হয়ে আরাপপুর মোড়, পাগলা কানাই সড়ক, চুয়াডাঙ্গা সড়ক সহ শহরের বিভিন্ন স্থানে পরিচ্ছন্নতা অভিযান চালানো হয়। সেই সময় মহাসড়কের পাশে থাকা কাঠের স্তূপ, বালি, টংঘর সহ অস্থায়ী কাঠামো অপসারণ করা হয়। জনভোগান্তি দূর এবং পরিচ্ছন্ন জেলা গড়তে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানায় জেলা প্রশাসন।